চলমান রাজনৈতিক অস্থিরতা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বিভিন্ন রাজনৈতিক। এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ হিসেবে দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছে BNP সহ অন্যান্যরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে গণতন্ত্র ফোরামের প্রতিবাদ সভায় যোগ দেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। এ সময় তিনি বলেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লাভবান হবেন শেখ হাসিনা আর দিল্লি।
বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার একটা পথ সুগম হচ্ছে, সেই পথকে বাধা দেওয়ার আবার আপনারা ষড়যন্ত্র শুরু করেছেন। এই ষড়যন্ত্র আপনাদের কোনো লাভ হবে না, লাভ হবে দিল্লির, লাভ হবে শেখ হাসিনা।
প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে যোগ দিয়ে BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, নির্বাচনে BNP কে বাধা দিতে এবং Tarique Rahman যেন দেশ পরিচালনা করতে না পারেন সেজন্য ষড়যন্ত্র চলছে।
BNP কে ঠেকানোর জন্য Tarique Rahman সাহেব যেন আগামী দিনে নেতৃত্বে, মানে দেশ পরিচালনার নেতৃত্বে না আসতে পারেন, প্রধানমন্ত্রী না হতে পারে, যত বড় ষড়যন্ত্রই হোক আর যত বড় ফ্যাসিস্টরা যত টাকা এখানে বিনিয়োগ করুক না কেন, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে, নির্বাচন হতেই হবে।
একই স্থানে জন অধিকার পার্টির আলোচনা সভায় অংশ নেন BNP স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। এ সময় তিনি বলেন, যারা নির্বাচনে না আসার কথা বলে তারা হাসিনার মতো আচরণ করছে।
কিছু লোক মনে করছে এখন নির্বাচনের আগে তাদের দাবি দেওয়া না মানলে নির্বাচনের বিষয়টা তাদের কাছে গ্রহণযোগ্য নয়। অর্থাৎ তাদের আচরণ হচ্ছে অগণতান্ত্রিক। ওই যে বলছে শেখ হাসিনা রেখে গেছেন মানসিকতা, এই যে মব জাস্টিস, জোর করে এটা দিতে হবে সেটা দিতে হবে, এগুলো হবে না।
এদিন প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সভায় বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, নির্বাচন না হলে বিভক্তি সৃষ্টি হবে। অভ্যুত্থানে কোনো শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করছে কিনা খতিয়ে দেখার আহ্বান জানান তিনি।
নির্বাচনকে বানচাল করবার চেষ্টা করছে। আমি সরকারকে বলতে চাই, মেহরবানি করে তাদের স্বরূপটা দেশবাসীকে জানান। যারা আমাদের সাথে নানাভাবে আন্দোলন অভ্যুত্থানে যুক্ত ছিল, তারা কি কেউ নির্বাচন বানচাল করবার চেষ্টা করছে? প্রধান উপদেষ্টাকে বলবো, তাহলে আপনি পরিষ্কার করে কথা বলুন।
পরে ১০ দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতাকর্মীরা। রায়দুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।